আর মাত্র কিছুদিনের মধ্যেই সার্বিয়া ভিসা বন্ধ হতে চলেছে, কেননা বাংলাদেশের এবং এশিয়ার ম্যাক্সিমাম মানুষ সার্বিয়া গিয়ে ইউরোপের অন্যান্য দেশে পালিয়ে যায়, যার কারণে সার্বিয়া সরকার দুই হাজার পঁচিশ সালেই ঘোষণা দিয়েছিলেন তাদের ভিসা কোটা সীমিত করে ফেলবে। আপনারা যারা ইউরোপ ভ্রমণ বা চাকরির জন্য নতুন পথ খুঁজছেন তাদের জন্য সার্বিয়া হলো সহজ এবং কম খরচের এন্ট্রি পয়েন্ট। সার্বিয়ার ভিসা প্রসেস তুলনামূলক সহজ এবং ভিসা খরচও কম, কিন্তু কয়েকদিন পরে যদি ভিসা বন্ধ হয়ে যায় তাহলে এই সুযোগ হারিয়ে যাবে। তাই যারা সার্বিয়ার জন্য প্ল্যান করছেন তাদের উচিত দুই হাজার পঁচিশ সালের মধ্যে সার্বিয়ার জন্য ফাইল জমা করা অথবা সার্বিয়া যাওয়ার জন্য চেষ্টা করা উচিত আমি মনে করি। তাই দেরি না করে এখনই তথ্য সংগ্রহ করুন এবং নিজের ডকুমেন্টসগুলো প্রস্তুত রাখুন আর সার্বিয়ার ভিসার জন্য আবেদন করুন। মনে রাখবেন, যদি নিজে নিজে আবেদন করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার অনেক খরচ বেঁচে যাবে। আর হ্যাঁ, ভবিষ্যতে হয়তো সার্বিয়ার দরজা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার উচিত এখনই সার্বিয়ার জন্য ট্রাই করা। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ বিভিন্ন দেশের মানুষ সার্বিয়াকে ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহার করে ইউরোপ, জার্মানি, ফ্রান্স, বিভিন্ন ভালো ভালো ইউরোপ কান্ট্রিতে মুভ করছেন, যার ফলে সার্বিয়া ভালোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ সার্বিয়া সরকার লোক নিচ্ছে তাদের দেশের জন্য, তাদের ফাইল প্রস্তুত করা, বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, এগুলো সবগুলোর মাধ্যমে সবগুলো চড়াই উতরাই পার করে তারপর সার্বিয়া সরকার লোক নিচ্ছে। কিন্তু আমরা কি করছি, আমরা সার্বিয়া যাওয়ার পর ইউরোপের অন্য অন্য দেশে মুভ করে ফেলছি, যার ফলে সার্বিয়ান সরকারের ব্যাপক একটা ক্ষতি হচ্ছে। যেমন ক্রোয়েশিয়া সরকারের কিছুদিন আগে এরকম ক্ষতি হওয়ার কারণে ক্রোয়েশিয়া ভিসা বন্ধ করে দিয়েছে। এখন সার্বিয়ারও এই অবস্থাই হচ্ছে যা দেখতে পাচ্ছি। তাই চেষ্টা করুন এখনই। আর মনে রাখবেন, বর্তমানে সার্বিয়াকে কেন্দ্র করে বিভিন্ন দালাল চক্র মাথাচাড়া দিয়ে উঠেছে। অবশ্যই নিজেরা যাচাই বাছাই করে তারপর আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, যেখানেই জমা করেন। আমি সবসময় বলি, যদি পারেন নিজেদের মাথা খাটিয়ে, নিজেরা বুদ্ধি খাটিয়ে নিজেরা আবেদন করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।